নোমান ভাই, মাত্র একটা গাড়ি চলে আসলো, কিন্তু এত সুন্দর গাড়ি আমি খুব কম দেখছি সত্যি কথা।
জি, হুম হুম
এমন একটা প্রাইস দিব আপনি শুনে অবাক হয়ে যাবেন।
এর মডেল কত?
এটা মডেলই আসছে দুই হাজার ষোলো, সামনে পাচ্ছেন প্রজেকশন লাইট, আপনি পাচ্ছেন push start, beige interior, original leather seat এবং পিছনে এসি ভেন্ট।
পুশ start, আবার পিছনে এসি ভেন্ট।
প্রাইভেটে এসি ভেন্ট কিন্তু খুব রেয়ার ভাই।
হ্যাঁ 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 প্রাইস কত পড়বে?
হ্যাঁ, হাই প্রোফাইলে গাড়ি, হাই গ্রেডের গাড়ি না হলে এসি ভেন্ট সাধারণত আসে না।
আচ্ছা,
এটা প্রাইস দিব মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা না, আজকের জন্য পনেরো লাখ বিশ হাজার টাকা। আমি দেবো এক লক্ষ টাকা কমে আজকে।
তো যাদের বাজেট আছে এক্স করোলা, বাট চান হচ্ছে যে আর একটু হাই রেঞ্জে, মানে দেখতে গাড়ি এরকম লুকস, তো আমার মনে হয় এক্স,
জি, বাট এটা প্রিমিও, প্রিমিওর সাথে সাত আটের যে নিউ শেপের প্রিমিও, ওর সাথে কম্পেয়ার করতে পারবেন এই গাড়ি।
হ্যাঁ হ্যাঁ কম্পেয়ার করা
নয়ের মডেল যে গাড়ি, এই গাড়ি বিক্রি করে আজকে এগারো গাড়ি সেই দামে দিয়ে দেবো।
সেই দামে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে একটা শর্ট ভিডিও আমরা করব, হয়তো আট থেকে বারো মিনিটের মধ্যে। প্রতিটা গাড়ি ইনশাল্লাহ খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা রিজনেবল প্রাইসে গাড়ি খুঁজতেছেন, আশা করি এই ভিডিওটা সবার জন্য হেল্পফুল হবে। জেড শিকদার থেকে বড়র মতো আজকের ভিডিওতে হেল্প করবো হচ্ছে জাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই আছি মোটামুটি, কারণ দেশে যে পরিস্থিতি, আমাদের বাচ্চারা এইভাবে বাচ্চা মারা গেছে এবং অনেকে অসুস্থ আছে।
জি, অনেকগুলো বাচ্চা মারা গেছে, আহত আছেন,
তো আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুন যারা মারা গেছে, আর যারা অসুস্থ তারা যেন দ্রুত সুস্থতা দান করে।
আল্লাহ দ্রুত সুস্থ করুন, আমিন।
তো আমরা একটা শর্ট ভিডিও আজকে করবো, কারণ আমাদের মনসিকতা ভালো না।
জি
আমরা জাস্ট শর্ট করে গাড়িগুলো দেখা দেব, বাট ইনশাল্লাহ প্রাইস থাকবে বেস্ট, একবারে রিজনেবল।
জি ভাইয়া,
নর্মালি তো জাহিদ ভাই সবসময় প্রাইস কম দিয়ে থাকে, বাট আজকে একেবারে একেবারে সীমিত লাভ, যেটা না হলেই না।
আরো কম দিয়ে দিব। জি
কারণ জাহিদ ভাইয়ের সাথে কথা হচ্ছিল, ভাই বললো যে ভাই এখন যে মন মানসিকতা, ওই দামাদামি করার আমার আর কোনো ওইরকম মন মানসিকতা নাই, দাম একবারে সীমিত বলবো, যার পছন্দ হবে আইসা জাস্ট একটু কম বেশ করে নিয়ে চলে যাবে।
জি ভাইয়া, জি ভেজেল তেলের গাড়ি, সিসি পনেরোশো, প্রাইভেট আয়কর দিয়ে চালাবেন, কাগজপত্র ফুল আপ টু ডেট এবং রেড ওয়াইন কালার, প্রজেকশন লাইট এবং jet leather package.
তো আমরা মনে হয় ভেজেল দিয়ে শুরু করি ভাই, তেলের গাড়ি। হুম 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 আচ্ছা, Original headlight ভাই না?
জি, অরিজিনাল হেডলাইট।
আচ্ছা, অরিজিনাল হেডলাইট। আর আরেকটু একটু বলে রাখি, গাড়িটা কিন্তু ওইভাবে কোনো পলিশ টলিশ করা হয় না, জাস্ট ওয়াশ করে রাখা হয়েছে।
জি
এটা ডেলিভারির সময় আপনাদের একেবারে পলিশ করে দিবে, তখন কিন্তু এটা লুকস আরও বেটার লাগবে।
জি ভাইয়া, জি
বর্তমানে যে লুকসটা আপনারা দেখতে পাচ্ছেন, সামনে গ্লাস অরিজিনাল, এখানে আপনারা ফুটরেস্ট পাচ্ছেন। পাশাপাশি ভিতরে যদি আমি দেখাই, এটা সিট কভারটা আমার কাছে অনেক ভালো লাগছে, এখানে বসে মেবি ভালো কমফোর্ট পাবেন। টিপট্রনিক গিয়ার পাচ্ছেন। হোন্ডা ভেজেলের মধ্যে দুই তিনটা প্যাকেজ হয়, বেসিকে কিন্তু আপনারা টিপট্রনিক গিয়ার পাবেন না, ওটার দাম কিন্তু আরেকটু কম। বাট ওই গাড়িগুলো কিন্তু দেখবেন যে আপনার বিশ লাখ প্লাসে সেল হয়। তো এনিওয়ে এই হচ্ছে আপনার প্যাডগুলো, আমরা একটু পিছনে দেখাই।
গাড়ি ইনশাল্লাহ আসলে পছন্দ হবে, দাম তো রিজনেবল থাকবে, দামটা শুনলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন তখন। ব্যাকলাইট ব্যাকগ্লাস তো জাহিদ অরিজিনাল।
অরিজিনাল ভাইয়া, অরিজিনাল,
আচ্ছা, ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল। আমরা যদি একটু পিছনে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ হলে কিন্তু এইরকম নিট অ্যান্ড ক্লিন থাকতো না, এত ফ্রেশ থাকবে না।
ফ্রেশ থাকবে না। জি না।
এগুলা কিছু কিছু বিষয় আসলে দেখে নিলে গাড়ির অনেক কিছুই বোঝা যায়। এবং দেখেন, এই হচ্ছে প্যাড, এই হচ্ছে সিলিং, এই হচ্ছে ড্যাশবোর্ড। হ্যাঁ, ড্যাশবোর্ডগুলো কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো আছে। আর আমরা যদি আপনাদের ইঞ্জিনটা একটু দেখাই, এই হচ্ছে ইঞ্জিনের পোর্শন। এই যে দেখেন, এই যে দেখেন এগুলো। হ্যাঁ, প্রাইস কেমন পড়বে জাহিদ ভাই এটা?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া উনিশ লক্ষ বিশ হাজার টাকা। এটা বিশ লক্ষ না, উনিশ লক্ষ বিশ হাজার টাকা।
উনিশ লক্ষ বিশ।
তারপর আসেন, আমি প্রাইস কমিয়ে রাখবো।
নর্মালি তো এগুলা আবার আরো কিছু কমায় রাখবেন।
জি, কমিয়ে রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট মনে আমরা এই এক্সিওটা দেখি।
জি
এটা হচ্ছে তেলের, নাভানা থেকে সিএনজি করা, এবং বিশেষ করে দুই হাজার সতেরো মডেলে এক্সিও কিনতে গেলে ম্যাক্সিমাম মানে হাইব্রিড ভাই।
জি, হাইব্রিড এবং আপনি তেলের গাড়ি পাইলেও যে প্রাইস পাবেন আমি দেবো এক লক্ষ টাকা কমে।
তো ইনশাল্লাহ দেখেন সম্পূর্ণ মডেল কত হবে? সতেরো, রেজিস্ট্রেশন
এটা মডেল হচ্ছে সতেরো, বাইশে রেজিস্ট্রেশন। আপনি দেখেন সিরিয়ালটা দেখলে আপনি বুঝতে পারবেন, উনপঞ্চাশ সিরিয়ালের গাড়ি।
উনপঞ্চাশ সিরিয়াল।
জি, বাংলাদেশের লাস্ট সিরিয়াল, এটার পরে উপরে আর কোনো সিরিয়াল নেই।
আচ্ছা, লাস্ট সিরিয়াল, বুঝতে পেরেছি। প্রজেকশন হেডলাইট তো অরিজিনাল পাচ্ছেন, চাকা রিম মাশাআল্লাহ ভালো আছে, সামনে গ্লাস অবভিয়াসলি অরিজিনাল।
জি
একটু আগে আমরা লাইভ করেছি, এটার যে নতুন ঘ্রাণ এটা এখনো গাড়ি থেকে আসতেছে। স্টারিংটাও মাশাআল্লাহ, প্যাডগুলো যথেষ্ট যথেষ্ট ভালো আছে। হ্যাঁ, মানে যদি চিন্তা করেন একটা এক্সিও নেবেন, পছন্দ না হওয়ার কোনো কারণ থাকবে না। আবার যাদের প্রাইস নিয়ে একটুই থাকে যে ভাই অনেক জায়গায় প্রাইস বেশি প্রাইস বেশি, কিন্তু আবার প্রাইসও কম পাচ্ছেন, গাড়ি ভালো পাচ্ছেন, প্রাইস কম পাচ্ছেন, সেক্ষেত্রে তো আমার মনে হয় না এটা রেখে যাওয়া উচিত। এই হচ্ছে আপনার নাভানা থেকে সিএনজি করা ভাই এটা না?
জি, নাভানা থেকে এই সেম দেখে দেন।
এই যে দেখেন এই পার্টগুলো দেখেন, এটাও দেখেন একবার সেম টু সেম, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই।
জি, তাহলে বুঝতে পারবেন। জি
এই যে দেখেন, আর গাড়িটা লিমিটেড ইউজ হয়েছে, এই দরজাগুলো আপনি ধরলেও বুঝবেন, বা এই যে সাউন্ডগুলো শুনলেও কিন্তু অনেক ক্ষেত্রে বোঝা যায়। হ্যাঁ ভাই, এই যে দেখেন একবার স্মুথ সাউন্ড।
জি জি,
হ্যাঁ, এই হচ্ছে আপনার ইঞ্জিনের পোর্শন দেখতে পাচ্ছেন। আর ভিডিওতে কিন্তু এখন বোঝা যায় যে দেখেন নাভানা থেকে সিএনজি করা। আর সিএনজি কিন্তু এখন মানুষ চল্লিশ হাজার টাকা দিয়েও করে, তিরিশ হাজার দিয়ে করে, পঁচিশ হাজার দিয়েও করায়। তো নাভানা থেকে সিএনজি করতে কত টাকা লাগে ভাই মিনিমাম?
এটা সত্তর হাজার টাকা নিচে না, না না, কারণ ওটা টোটালি ও আপনার ইটালিয়ান ব্র্যান্ড।
সত্তর হাজার নিচে না। তো সত্তর হাজার টাকাতে কারা করায়? আচ্ছা আচ্ছা, তো যারা আপনার শৌখিন গাড়ি ওয়েল মেনটেন করে তারা কিন্তু আপনার এই ধরনের নাভানা থেকে সিএনজি করা।
জি
এবং এই গাড়িতে আরেকটা সুবিধা আছে, এটার সাথে কিন্তু ড্যাশ ক্যাম বিল্ট ইন আছে।
জি ভাইয়া, জি।
তো বর্তমানে কিন্তু এই ড্যাশ ক্যামটা বাংলাদেশের জন্য যারা গাড়ি চালায় সবার জন্য জরুরি, যাদের নাই তারা কিনে নেবেন।
জি
আর এটার সাথে যেহেতু বিল্ট ইন আছে, তো ড্যাশ ক্যাম নিতে গেলেও কিন্তু তিরিশ হাজার টাকা লাগে, তো এটা কিন্তু এই গাড়ির সাথে আপনারা পাচ্ছেন।
জি ভাইয়া, জি জি।
প্রাইস কেমন পড়বে?
এটা দিচ্ছি আজকে লাইভে যেহেতু দিয়েছি আপনার বিশ লক্ষ আশি হাজার টাকা, এটা আজকে বিশ লক্ষ আশি হাজার টাকা।
তো বিশ বিশ লক্ষ আশি, তো এটা হচ্ছে বিশ লক্ষ আশি হাজার টাকা ইনশাল্লাহ।
জি, বিশ লক্ষ আশি হাজার টাকা। লাইভে ফিক্সড প্রাইস দিয়েছিলাম, আরো কিছু কমিয়ে রাখবো, কথা দিলাম।
আচ্ছা, দেন হচ্ছে আমরা নিশান ব্লুবার্ড সিলফি দেখাবো।
জি
যাদের বাজেট আছে এক্স করোলা, বাট চান হচ্ছে যে আর একটু হাই রেঞ্জে, মানে দেখতে গাড়ি এরকম লুকস, তো আমার মনে হয় এক্স
জি, বাট এটা প্রিমিও, প্রিমিও সাথে সাত আটের যে নিউ শেপের প্রিমিও, ওর সাথে কম্পেয়ার করতে পারবেন এই গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ কম্পেয়ার করা যায়, এবং মূলত এক্স করোলা থেকে কমে পাচ্ছেন,
জি, বাট প্রাইস পাচ্ছেন এক্স করোলার চেয়ে কমে।
এক্স করোলা থেকে কমে, বাট গাড়ির লুক বলেন, গাড়ির ভিতরে বলেন, এগুলা সবই হচ্ছে এক্স করোলা থেকে অনেক ভালো। এই হচ্ছে ভিতরে অবস্থা, ড্যাশবোর্ড, এই যে দেখেন প্যাডগুলো, সিট দেখেন, মানে খুবই কমফোর্ট পাবেন বসে। এবং এটা কিন্তু আবার তেলের গাড়ি। হ্যাঁ, আমরা একটু ব্যাক সাইডটা দেখা দিচ্ছি।
এইটা সরাইয়া ওই গাড়িটা এখানে ঢুকে দেবেন, দেখানোর সাথে সাথে এটা ঢুকে দেবেন, এটা অরিজিনাল ভাইয়া, অরিজিনাল।
ব্যাক ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল আছে ভাই। আচ্ছা, একটু ব্যাকলাইট ওপেন করে দেন।
এই ব্যাগদারটা খুলো,
আর এটা হচ্ছে, হ্যাঁ অনেক লাগেজ নিতে পারবে।
এটার মধ্যে পাঁচ ছয়টা লাগেজ নিতে পারবেন। জি ভাইয়া, এত স্পেস থাকে না।
নর্মাল গাড়িগুলোতে কিন্তু আপনি এত লাগেজ নিতে পারবেন না এটাতে।
একটু দেখাই দেন না কত ফ্রেশ দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু আর্মি পার্সন ইউজার এবং অরিজিনালি তেলে ইউজ করছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, সেই জন্য এত ভালো আছে আর কি।
জি জি,
আর আর্মিরা সাধারণত গাড়িগুলো ভালোভাবে ইউজ কম হয় আর কি।
ওনাদের গাড়ি ইউজ কম হয়।
এই হচ্ছে ইঞ্জিনের পোর্শন, এই যে দেখেন। প্রাইস কেমন হবে জাহিদ ভাই? এটা
এটার দাম দিচ্ছি আজকে এগারো লক্ষ আশি হাজার টাকা।
মডেলের হচ্ছে দুই হাজার ছয়।
দুই হাজার ছয়, চোদ্দোতে রেজিস্ট্রেশন, বাংলাদেশ দুই হাজার চোদ্দো সালে আসছে।
আচ্ছা, ছয়ের মডেলের একটা এক্স করোলা আমার মনে হয় না তেরো পঞ্চাশের নিচে কেউ দিবে।
তেরো পঞ্চাশের নিচে পাবেন না,
আর ছয়ের মডেলের মানে এই নিশান ব্লুবার্ড সিলফি মাত্র পাচ্ছেন হচ্ছে এগারো লক্ষ আশি হাজার টাকা।
এগারো লক্ষ আশি হাজার টাকা।
তো ইনশাল্লাহ চলে আসেন।
জি,
নেক্সট হচ্ছে আমরা একটা তেলের সেভেন সিটের নিশান এক্সট্রেল দেখাবো।
এখানে ঢুকে দেন।
গাড়িটা মাশাল্লাহ খুবই ভালো আছে, একটু আগে আমরা লাইভ করেছি।
জি,
এটা মডেলের হচ্ছে কত ভাইয়া?
এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো। এটা পাচ্ছেন অরিজিনালি সেভেন সিটার এবং তেলের গাড়ি, colour original, A to Z fresh গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এক্সেল কিন্তু পাবেন, তেলের পাওয়া টাফ, আবার সেভেন সিটার তো পাবেনই না, সংখ্যায় খুবই কম পাওয়া যাবে, সংখ্যায় খুবই কম।
পাবেন খুবই কম। আর এটার কি ভাইয়া আপনার রেজিস্ট্রেশনের কত?
রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো ভাইয়া।
দুই হাজার ষোলো হচ্ছে রেজিস্ট্রেশন।
জি,
এবং এটা কিন্তু মাশাল্লাহ খুবই ভালো আছে, দেখেন সিটগুলো দেখলেও বোঝা যায়।
এবং এটা কিন্তু ফোর হুইল ভাইয়া, টু হুইল আছে, এটা কিন্তু ফোর হুইলটা।
তো এটা হচ্ছে ফোর হুইল।
জি
জিপের ক্ষেত্রে ফোর হুইল তো মাস্ট বি দরকার, সেডানের ক্ষেত্রে হয়তো বা ফোর হুইল একটু ঝামেলা।
জি, এবং এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন সিট হিটার এবং originally four camera।
Four camera, তো এটার সাথে বিল্ট ইন ফোর ক্যামেরা পাচ্ছেন।
জি, বিল্ট ইন।
আর এটা আসলে অনেক ভালো ফ্রেশ, একটু আগে আমরা দেখেছি তো। এই যে দেখেন পিছনের সিটগুলো তো মানে ইউজই হয় নাই, ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল পাচ্ছেন।
জি ভাইয়া।
প্রাইস কেমন পড়বে এটার?
এটার প্রাইস দিচ্ছি আজকে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, ছাব্বিশ লক্ষ বিশ আরো প্রাইস কমিয়ে দিলাম।
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ। তো ছাব্বিশ লক্ষ ইনশাল্লাহ ছাব্বিশ লক্ষ বিশ হাজার টাকা।
তারপর আমি কথা বলবো। জি
দেন হচ্ছে এখানে একটা আজকে মাত্র গাড়ি আসছে, এটা হচ্ছে সুজুকি সিয়াজ, মডেল ইয়ার কত?
জি সিয়াজ। জি, এটা মডেল ইয়ার দুই হাজার পনেরো,
দুই হাজার পনেরো সিসি।
এটা সিসি হচ্ছে পনেরোশো সিসি ভাইয়া, অরিজিনাল, যা কিছু আছে সব অরিজিনাল।
আচ্ছা, তো এটা হেডলাইট তো অরিজিনাল। আচ্ছা, আর গাড়িটার এটা লুকস কিন্তু অনেক সুন্দর। আমি এর আগে এর আগে ভিডিও করছি এই গাড়ির, ভিতরে কিন্তু খুবই লাক্সারিয়াস।
ভিতরে বেজ ইন্টেরিয়র ভাইয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভিতরে বেজ ইন্টেরিয়র। ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখেন।
এবং পুশ স্টার্ট ভাইয়া, এটা কিন্তু পুশ স্টার্ট, এর ব্যাগ সবকিছু দেখাই দিচ্ছি।
এটা তো পঁচিশ স্টার্টও আছে। তো আমি ওই পাশে এসে দেখাচ্ছি। আবার পিছনে এসি ভেন্টও আছে
ব্যাগডালা খুলেন, ব্যাগডালা খুলো।
ভাই, পিছনে আবার এসি ভেন্ট আছে, এটা অনেক বড় একটা সুবিধা।
হ্যাঁ, পিছনে এসি ভেন্ট আছে।
আর ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল আছে ভাই না?
জি ভাইয়া অরিজিনাল। দেখেন না কত জায়গা, এখনো মাত্র আসলো গাড়ি, কিন্তু সার্ভিসিং করে নাই।
ও, এটা তো অনেক জায়গা ভাই। হ্যাঁ হ্যাঁ, মাত্র আমার সামনে তো আসলো।
এই দেখেন সবকিছু খোলা নাই, কোনো কিছু।
ওয়াও, হুম, তো এটা জাস্ট আমরা ভিডিও করার মাঝখানে আসছে আর কি। আর এই হচ্ছে আপনার পুশ স্টার্ট, আর এই হচ্ছে আপনার ইঞ্জিন।
জি, মডেল ইয়ার দুই হাজার ষোলো, ষোলোতে রেজিস্ট্রেশন, দাম দিচ্ছি পনেরো লক্ষ বিশ হাজার টাকায়।
তো আমরা একটু ভিতরে আরো বেশ কয়েকটা গাড়ি আছে, এগুলো দেখা দেয়। এটা হচ্ছে অ্যাকুয়া, দুই হাজার পনেরো মডেলের অ্যাকুয়া।
জি জি জি
রেজিস্ট্রেশন কত এটা?
এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশ।
দুই হাজার বিশ।
জি, papers full up to date.
পেপারসে কি অবস্থা? Papers হচ্ছে ফুল আপ টু ডেট। আমরা একটু গাড়িটা দেখাই।
জি, অরিজিনাল ভাইয়া, অরিজিনাল, গ্লাস থেকে শুরু করে সব অরিজিনাল।
হেডলাইট, ব্যাকলাইট, ব্যাকগ্লাস এগুলো। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ভিতরে কন্ডিশন দেখতে পাচ্ছেন। প্রাইস কেমন পড়বে এটা?
এটা দাম দিব তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া, আইসক্রিম প্রাইস, কমবে।
আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করবে। আচ্ছা, এটা হচ্ছে একটা এলিয়ন দুই হাজার সাতের
দুই হাজার পনেরো দুই হাজার সাতের মডেল, এটা বারোতে রেজিস্ট্রেশন, সাতের নিউ শেপ এবং ওল্ড শেপ দুইটাই আছে। এটা new shape, Push start.
push start. আচ্ছা, সিএনজি করা আছে না?
জি, সিএনজি করা আছে,
হেডলাইট গ্লাস এগুলো অরিজিনাল আছে।
সামনে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো দেখতে পারেন গাড়িটা। আর সাথে নিউ শেপটা এখন কিন্তু কম পাওয়া যায়, তো যারা বাজেট কম দেখতে পারেন।
জি,
প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস দিচ্ছি সতেরো লক্ষ বিশ হাজার টাকা।
সতেরো লক্ষ বিশ হাজার।
জি
এখানে আমরা তেলের আরেকটা স্টাইল দেখাবো। এটাকে সেভেন সিট দেখাইছি, এটা হচ্ছে ওল্ডের ফাইভ সিট, সম্পূর্ণ তেলের।
জি, তেলের গাড়ি, এটা ওল্ড শেপ, আজ নয়ের মডেল যে গাড়ি, এই গাড়ি বিক্রি করে আজকে এগারো গাড়ি সেই দামে দিয়ে দেবো।
মডেল কত? সেই দামে দেবে।
জি ভাইয়া, মডেল ইয়ার দুই হাজার এগারো, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, অরিজিনালি তেলের গাড়ি, এটা পাল কালার, ভিতরে খুবই ফ্রেশ, আপনি না দেখে বুঝবেন না।
আচ্ছা, তো হুম হুম আর ভিডিওতে তো মোটামুটি বোঝাই যায়, বাস্তবে আপনারা যখন আসবেন তখন অ্যাকচুয়ালি আরও ভালো লাগবে। আমার মনে হয় না নিয়ে যাবেন না। আর দাম তো ভাই একেবারে রিজনেবল দিয়ে দিচ্ছে।
জি,
প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস দিচ্ছি আপনার ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সতেরো পঞ্চাশ ছিল, আজকে এক লাখ টাকা ডিসকাউন্ট করে দিয়েছি।
এগারো মডেলের এক্সট্রেইল ষোলো লাখ পঞ্চাশ।
জি, ষোলো লাখ পঞ্চাশ।
তো দেখেন দাম কিন্তু একেবারে রিজনেবল দিয়ে দিচ্ছে।
এবং আপনি এই যে ছাদে যে হেড ফকলাইট আছে, এটা এটাই এই গাড়ির সৌন্দর্য সবচেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সৌন্দর্য।
জি জি, এই যে দেখেন এখানে ফকলাইট আছে, এটাই এই গাড়ির সৌন্দর্য।
সবগুলোতে আবার ফগলাইট থাকে না, তো এটাতে কিন্তু আপনারা ফগলাইট পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, নিচেও আছে উপরেও আছে।
জি,
আচ্ছা, দেন এই পাশে আরও দুইটা গাড়ি আছে, এটা একটু আমরা দেখায় দিই। এখানে হচ্ছে আপনার ওল্ড শেপের একটা প্রিমিও আছে, দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন। এটার পেপারস কি অবস্থা?
এটার পেপারস আপনার ফুল আপ টু ডেট। এটা জি জি গ্রেডের গাড়ি, দুই হাজার চার মডেল, সাথে রেজিস্ট্রেশন, ফ্রেশ একটা গাড়ি ভাইয়া।
জি গ্রেড না? আচ্ছা, তো আমরা একটু গাড়িটা দেখাই।
জি, একটু দেখান।
এটা হচ্ছে ভিতরে বেজ ইন্টেরিয়র, এগুলোর মধ্যে অ্যাশ হয়, ব্ল্যাক হয়। বেসটা হচ্ছে সব থেকে,
এটা কিন্তু তিনটা প্যাকেজ হয়, নর্মাল প্যাকেজ হয়, এটা কিন্তু জি প্যাকেজ একটা ভাইয়া।
এটা হচ্ছে জি প্যাকেজ।
জি, নিউ শেপেরটা বলে এফএক্স প্যাকেজ, আর ওল্ড শেপে বলে জি প্যাকেজ।
এটা সিএনজি করা ভাই না?
জি, সিএনজি করা।
প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
Asking price.
জি,
আচ্ছা, দেন হচ্ছে আমরা একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার Volvo S forty মডেল ইয়ার।
Volvo S forty. জি, এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার দুই, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পেপারস পাবেন ছাব্বিশ সাতাইশ ফুল আপ টু ডেট, ভিতরে পাবেন লেদার সিট এবং অরিজিনালি অকটেন চালিত গাড়ি, অরিজিনাল কালার।
আচ্ছা, হুম, আচ্ছা, এখন অরিজিনাল কালার।
জি
তো এই হচ্ছে অরিজিনাল সিট, লেদার সিট.
জি ভাইয়া,
প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস দিচ্ছি সাত লক্ষ আশি হাজার টাকা।
Asking price.
জি, প্রাইস কমিয়ে রাখবো ইনশাল্লাহ।
আসার পর অবশ্যই কিছু অনার করা হবে। তো এই তো ছিল মোটামুটি আজকের কালেকশন ভাই।
জি, আজকে এই কালেকশন ছিল। আমাদের এখানে এক্সচেঞ্জের অপশন আছে এবং আমাদের কাছে রিকন্ডিশন অ্যাভেলেবেল ইউনিট আছে, হয়তো এই মুহূর্তে নাই, কারণ যেহেতু আমি কিছুদিন শোরুমে গ্যাপ ছিল আমার, সেই জন্য হয়তো অ্যাভেলেবেল পাচ্ছেন না। ইনশাল্লাহ নেক্সট লাইভে আরও গাড়ি আসবে, দোয়া করবেন আমাদের জন্য এবং গাড়ি দেখতে আসবেন। আশা করি আপনাদের গাড়িগুলো পছন্দ হবে এবং আপনাদের পছন্দ মতো গাড়ি আমরা দিতে পারবো এবং আমাদের প্রত্যেকটা গাড়ি ফার্স্ট পার্টি।